মৃত্যুর কোনো ভয় নেই।
ঘরেও যদি মরতে হয়, বাইরেও মরি।
বিজিবি বা পুলিশের আর্মিদের কাছে বলবো যে গুলি কর আমাকে, গুলি কর।
আপনারা শহীদ আবু সাইদের ছবি দেখছেন। এই অবস্থায় তাকে পরপর দুইটি গুলি করা হয়। ছাত্রছাত্রীরা সকল ময়লা পরিষ্কার করছে রাস্তাঘাটে, গ্রামে, শহরে, সব জায়গায়। ছাত্রছাত্রীরা মাইকিং করে এই রোদের মধ্যে ট্রাফিকের কাজ করতেছে। দেখুন কত কষ্ট করে। বৃষ্টিও হয়েছিল অনেক। ছাত্রছাত্রীরা দেয়ালে তাদের মনের কথা লিখতেছেন, আগে দেয়ালগুলি পরিষ্কার করে নিয়েছেন। হ্যালো ভিউয়ার্স, Tomal Vision-এ স্বাগতম। আমরা সবাই জানি আমাদের প্রাণের প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা তাদের অনেক রক্ত, ত্যাগ, তিতিক্ষা, ঘাম, শ্রমের বিনিময়ে আমাদেরকে নতুন এক রাষ্ট্র, নতুন এক স্বাধীনতা এনে দিয়েছেন। তারা পৃথিবীর বুকে নতুন এক গল্প লিখেছেন। আমার হৃদয়ের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে তাদেরকে আবারও অনেক অনেক স্নেহ এবং ভালোবাসা জানাই। যারা শহীদ হয়েছেন, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি সৃষ্টিকর্তা যেন তাদেরকে বেহেশতে স্থান দেয়। আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা শুধু দেশ স্বাধীন করে দেননি, শুধু বাক স্বাধীনতা ফিরিয়ে দেননি, আমাদের দেশ পরিচ্ছন্ন করার কাজে হাত দিয়েছেন, দেশ সংস্কার করার কাজে হাত দিয়েছেন। তারা মাথার ঘাম পায়ে ফেলে বৃষ্টিতে ভিজে কঠিন রোদের মধ্যে ট্রাফিক কন্ট্রোলের মতো একটি চ্যালেঞ্জিং কাজ কিভাবে সুন্দরভাবে করা যায় তাও দেখিয়ে দিয়েছেন। তারা নিজেদের পকেটে টাকা খরচ করেছেন, বাবা মার থেকে টাকা নিয়ে খরচ করেছেন। আমি মনে করি এই ছাত্রছাত্রী ভাই বোনদের অনেক পুরস্কারে পুরস্কৃত করা উচিত। এবং আমার ব্যক্তিগত অভিমত হলো, স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের এক মাসের বেতন, মূল বেতনের সাথে আরো যে আনুষঙ্গিক কিছু ফি থাকে সেই ফি সহ টোটাল এক মাসের বেতন মওকুফ করে দেওয়া হোক। আমি বর্তমান সরকারের কাছে শুধু আবেদন নয়, দাবি করছি, ছাত্রছাত্রীদের প্রতি ন্যূনতম পুরস্কার হিসেবে, ছাত্রছাত্রীদের প্রতি ন্যূনতম কৃতজ্ঞতা স্বীকার হিসাবে তাদের স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এক মাসের বেতন মওকুফ করে দেওয়া হোক। আমার এই দাবির সাথে আপনারা যদি একমত হন, আমার এই ছোট্ট ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দিন, যাতে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টিগোচর হয়। আমি ভবিষ্যতে ছাত্রছাত্রীদের নিয়ে, ছাত্রছাত্রীদের বিভিন্ন দাবি নিয়ে আরো অনেক ভিডিও বানাবো। আপনারা আমাকে একটু সহযোগিতা করুন, আমার Tomal Vision চ্যানেলটিকে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে।